দেখে হুকের পরে এখানে কিন্তু এবারে এই পেরেকের পেরেকের উপরে এইভাবে কিন্তু এই যে চড়ক গাছ দেখুন কতগুলো, দেখো দাদা বসে। নমস্কার, আপনাদের সকলকে স্বাগত আর একটা নতুন ভিডিওতে। তো আজকে কিন্তু আমি আপনাদেরকে নিয়ে চলে এসেছি বনগাঁ চাপাবেড়িয়া স্পোর্টিং ক্লাবের ময়দানে। তো এখানে কিন্তু গাজন উৎসব উপলক্ষে চড়কের দিন এখানে কিন্তু যে বড়শি ফোটানো, তারপরে সেই বড়শি ফুটিয়ে চড়ক গাছে দোলা এবং বিভিন্ন ধারালো অস্ত্র, দা, কুড়ুল, তার উপরে ঝাঁপ দেওয়া, আগুনে ঝাঁপ এবং কাটার উপরে ঝাঁপ দেওয়া সবকিছুই করা হয়। এবং তারপরেও কিন্তু যে সন্ন্যাসীরা এর উপরে ঝাঁপ দেয় তাদের কিন্তু কিছুই হয় না, মানে তারা বলে তারা এই ঠাকুরের উপলক্ষে করে, তাই তাদের কিছু হয় না। এ একটা ভীষণ গা শিউরে ওঠা দৃশ্য আপনাদের কাছে শেয়ার করব। তার আগে একটা ছোট্ট ইনফরমেশন দিয়ে দিই, এই যে গাজন উৎসব এটা কিন্তু প্রথম শুরু হয় চোদ্দশো পঁচাশি সালে রাজা সত্যানন্দ ঠাকুর, তিনি কিন্তু প্রথম এটি চালু করেন এবং তারপর থেকে কিন্তু এটা চলে আসছে। তো আজকে কিন্তু আমি আপনাদেরকে পুরো সেই দৃশ্য দেখাবো। তো চলুন, চলে এসেছি কিন্তু আমি এই ময়দানে। দেখুন এখন সেই সেই যে চড়ক গাছ, সেই চড়ক গাছটি তুলছে সন্ন্যাসীরা। তো দেখুন এই ভীষণ বড় চড়ক গাছ কিন্তু তোলা হবে এখানে। এই চড়ক গাছের উপরেই কিন্তু সন্ন্যাসীরা বড়শি ফুটিয়ে ঘুরবে, তুলছে। দেখুন গাছটা তুলছে, চড়ক গাছটা, ওরা তো সন্ন্যাসী মিলে সবাই। এই যে চড়ক গাছ কিন্তু এখন দাঁড়িয়ে গেল। দেখুন প্রচুর সন্ন্যাসী, দেখুন ওখানে কিন্তু দড়ি দিয়ে টানছে। এটা এক ভয়ঙ্কর দৃশ্য। দেখুন ওটা কিন্তু ঘুরিয়ে দেখা হচ্ছে, সমস্ত সন্ন্যাসীরা সবাই কিন্তু ধরে এটা ঘোরাচ্ছে। তো দেখুন এখন কিন্তু এখানে এখন থেকে প্রচুর লোকের সমাবেশ, আস্তে আস্তে আরো লোক ভিড় জমাবে এখানে, যেহেতু এটা সবে শুরু। আর এখানে কিন্তু প্রচুর লোকের ভিড় হয়।
তো দেখুন এখানে এই যে বড় বড় দা এইগুলো, আর এখানে দেখুন
চড়ক পূজা উপলক্ষে বড়শি ফুটানো খেলা। পিঠে বড়শি ফুটিয়ে সন্ন্যাসীরা একে একে চড়ক গাছ ঘুরবে।
ফুটিয়ে রেখেছে। আর এই যে দা, এই দায়ের উপরে ঝাঁপ দেবে।
আমরা আর অল্প কিছুক্ষণের মধ্যে শুরু করবো।
ওই সন্ন্যাসীর হাতে কিন্তু রয়েছে মাথার খুলি, দেখুন।
সকলের কাছে বিশেষভাবে অনুরোধ, মাঠে যে বাইকগুলো রাখা আছে
আর এই যে দেখুন গলার কিন্তু বড়শি ফুটিয়েছে, আপনাদেরকে দেখায় দেখুন।
বাইরে বের করবেন।
এই যে কত বড় বড় দা,
মাঠের ভিতরে যে বাইকগুলো রাখা আছে বাইকগুলো মাঠের বাইরে বের করবেন।
দেখুন, এই যে ফুটিয়ে রেখেছে বসিয়ে গলায়।
আমরা এখনই শুরু করবো, সবাই বাইরে বের করবেন।
দেখুন, দেখুন একটা ছোট্ট বাচ্চা, দেখুন কানে বসে, কানে ছুঁচ ফুটিয়েছে আর হাতে দেখুন, এই যে দেখুন হাতে বসে মাথার খুলি, এই যে এই দাদার হাতে কিন্তু মাথার খুলি রয়েছে। দেখুন এখানে কিন্তু এরকম প্রচুর অ্যাক্টিভিটি হবে।
আমরা এখনই শুরু করবো
তো এই গাজন উৎসব নিয়ে কিন্তু আমাদের মানে পুরো ভারতবর্ষ জুড়ে এই সমস্ত জায়গায় বিভিন্ন টাইপের রিচুয়ালস এরকম ধরনের হয়, আর তার ভিতরে এখানে এইগুলো হলো বিশেষ আকর্ষণ।
আজকের বিশেষ আকর্ষণ বড়শি খেলা।
এই যে চড়ক গাছ, চড়ক গাছের নিচে কিন্তু মাটি দিয়ে চড়ক গাছটাকে একটু স্টেবল করার চেষ্টা করা হচ্ছে, এবং এই যে চড়ক গাছের মাথায় ওখানে কিন্তু ওই জায়গাটায় ঘুরবে। দেখুন সেটা আপনাদেরকে দেখাবো একটু পরেই, দেখতে থাকুন ভিডিওটা। তো দেখুন আপনারা ওই জায়গাটায় ওখানে কিন্তু এই যে চড়কের যে বড়শিতে ঘুরবে তার আগে কিন্তু ওখানে পুজো করা হচ্ছে। ওই চড়ক গাছটাকে ব্রাহ্মণ দিয়ে সুন্দরভাবে পুজো করা হবে। তো সেই পুজো করার পরে শুরু হবে এই ভয়ঙ্কর সেই চড়ক গাছের উপরে বড়শি ফুটিয়ে ঘোরা। তো পুরোটাই আপনাদেরকে দেখাবো, দেখতে থাকুন। দেখুন ওই যে মহিলা একজন বসে আছে, উনি কিন্তু এই বড়শিটাকে মন্ত্র পড়ে ওই পাত্রের ভিতরে একটা জল রয়েছে, তার ভিতরে সেটাকে শুদ্ধ করাচ্ছে, শুদ্ধ করছে এবং সেটার মন্ত্র পড়ছে। দেখুন ওখানে কিন্তু ওই বেলুনগুলোতে জল দিয়ে মন্ত্র পড়ে শুদ্ধ করা হচ্ছে। দেখুন আপনারা, দেখুন এখানে কিন্তু গালে বড়শি ফোটানো হচ্ছে, সেটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। দেখুন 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 একদম কি অবস্থা। এরকম পরপর কিন্তু সমস্ত সন্ন্যাসীরা এক এক করে বড়শি ফোটাবে এবং তারপরে পিঠে পিঠের দিকে সে বড়শি ফোটাবে। দেখুন কি একটা দৃশ্য। তার কিন্তু গালে বড়শি ফোটানো হয়েছে, আর এই যে এই যে মহিলাটা রয়েছে ইনি কিন্তু বড়শি ফোটাচ্ছে। দেখুন কি ভয়ঙ্কর দৃশ্য, গা শিউরে ওঠা দৃশ্য।
ইনি কি ওই পিঠে বড়শিটা ইনি ফোটাবেন?
দেখুন হাতে বড়শি,
আমার
কি দৃশ্য দেখুন।
তবে এটা এমন ভাবে ইয়ে করা হয় রক্তটা একদমই বেরোবে না।
পুরো হাতে বড়শিটা ফুটিয়ে দিল। দেখুন কিছু কিছু সন্ন্যাসী ফোটাচ্ছে, তা বাদেও এখানে যত সন্ন্যাসী আছে সব কিন্তু এই মাঠটাতে গোল হয়ে বসে আছে। প্রায় একশো সত্তর জন সন্ন্যাসী রয়েছে এখানে। এই পেরেকের উপরে বসে রয়েছে ইনি, তার উপরে কিন্তু এইভাবে ঢাক বাজাবে ইনি। দৃশ্যটা একবার দেখুন আপনারা, গা শিউরে ওঠা দৃশ্য। পেরেকগুলো দেখুন ঠিক কত বড় বড়। দেখুন এবার ঢাক বাজাবে ইনি। উঁচু করে নিয়ে সারাইয়ে ঘুরে বেড়াবে, আর এইভাবে ঢাক বাজাবে। দেখুন একবার দৃশ্যটা আপনারা দেখুন, কি ভয়ঙ্কর দৃশ্য। এইভাবে কিন্তু এই যে চড়ক গাছ এখানে করা হয়েছে, এটা চারিদিকে এইভাবে ঘুরবে। দৃশ্যটা একবার আপনারা দেখুন, কি ভয়ঙ্কর দৃশ্য, একেবারে গা শিউরে ওঠা। এই যে হাতে যে বড়শিগুলো, এই বড়শিগুলো এখানে ফোটাবে। এই যে ইনি কিন্তু বড়শি ফোটাচ্ছেন, আর এই যে এই বড়শিগুলো আরো শুদ্ধ করছিল। আর এই বড়শিটাই কিন্তু তিনটে ধাতুর সংমিশ্রণে তৈরি হয় এই বড়শিটা, সোনা, রূপা, লোহা। দেখুন দেখুন ইনি এতবার বড়শি ফুটেছেন, আর পিঠে পুরো দাগ হয়ে গেছে। দেখুন পিঠের দাগগুলো দেখুন, ইনি এতবার বড়শি ফুটিয়েছেন, কতবার। বড়শিটা হাতে নিয়ে ইনি কিন্তু মন্ত্র পড়তে পড়তে চারিদিকে ঘুরছেন, তারপরে এই বড়শিটা ফোটাবে। তো এই বড়শির একটা বিশেষত্ব আছে যে এটা ফোটানোর সময় কিন্তু রক্ত বেরোয় না। আর কিছু সন্ন্যাসী আছে তারা রেডি হচ্ছে, আর বাকিরা কিন্তু এখানে চারিদিকটা দেখছে, সামলাচ্ছে। দেখুন এখানে কিন্তু সেই বড়শি ফোটানো সেই রিচুয়ালসটা হচ্ছে এখানে একবার দেখুন। দেখুন।
ও বাবা জটাধারী চড়ে।
কিন্তু কিন্তু ফুল দিয়ে মার্ক করা হচ্ছে কোথায় বড়শি ফোটাবে। দেখুন দেখুন ওই বড়শিটা ফোটাবে। ওর মধ্যে ঢুকায় না। দৃশ্য এখন বড়শিটা ফোটাবে, দেখুন দৃশ্যটা একবার। দৃশ্যটা একেবারে ভয়ঙ্কর, ভয়ঙ্কর দৃশ্য। এবার ওই পাশেরটা ফোটানো হবে। দেখুন দেখুন পুরো দৃশ্য হয়ে গেছে একজনের। দেখুন বড়শিটা ফোটালো কিন্তু রক্ত বেরোলো না, এটাই আপনাদেরকে বলছিলাম। কিন্তু এই দৃশ্যটা কিন্তু পুরো গা শিউরে ওঠা। দেখুন দেখুন তিনটে বড়শি ফোটানো হয়ে গেছে, এখন একটা ফোটাবে। এই দাদার পিঠেও কিন্তু বড়শি ফোটানো আছে, দেখুন কতগুলো বড়শি ফোটানো আছে দেখুন এখানে প্রায় ছটা আটটা বড়শি ফোটানো পিঠে।
বয়স কত গো? বড়শি ফুটে ব্যথা লেগেছে নাকি? ব্যথা লাগেনি? এখন এখন ঠিক আছে? একদম বাচ্চা ছেলে। কেমন মনে হচ্ছে? মনে হচ্ছে না এবার পুরো পুরো চড়কের সন্ন্যাসী হওয়াটা সার্থক? চড়কের সন্ন্যাসী হওয়াটা সার্থক। এবার ঘুরবে তো তুমি? ঠিক আছে, ভোলেনাথের কাছে প্রার্থনা করি সব যেন ঠিকঠাক হয়।
দাদা বলছে, দেখুন দাদা বলছে বড়শি ফোটানো হচ্ছে, তাও কিন্তু দাদা লাগছে না, আর মনে হচ্ছে চড়কের সন্ন্যাসী হওয়া দাদা সার্থক হয়েছে। দেখুন অরিজিনাল ফুলি আর দাদা মাথায় মানে পিঠে দা দিয়ে আর মুখে ইয়ে ছুঁচ ফুটিয়ে রেখেছে, কত বড় ছুঁচ দেখুন। দেখুন কতগুলো বড়শি ফোটানো। এই দাদার পিঠে কিন্তু প্রায় বারোটা বড়শি ফোটানো, দেখুন কতগুলো বড়শি। দেখুন আর এই যে এই দাদাটা, এই দাদাটার মুখে কিন্তু ফোটানো রয়েছে ছুঁচ আর মুখে আর গলায়।
দেখো দাদা বড়শি ফুটিয়ে এরকম তালে তালে নাচ করছে। আর দেখুন চারিপাশে কত লোক দাঁড়িয়ে রয়েছে। বলছিলাম না আস্তে আস্তে কিন্তু এখানে প্রচুর ভিড় বাড়ে, সেই ভিড়টা বাড়ছে, এখনো প্রচুর লোক আসবে। দেখুন কিভাবে উঠছে ওইটার উপরে, ওই গাছের উপর, ওখান থেকে কিন্তু ঝুলবে। এইভাবে ঘুরিয়ে এটাকে দেখা হচ্ছে এখন চেক করে। আপনাদের একটা সিন দেখায়, এই দাটা এইভাবে রেখে বুকের পরে পিঠ রেখে এইভাবে দা দিয়ে ভাঙবে। দেখুন এই ধারালো অস্ত্রটা বুকের উপরে ছিল, কিন্তু এক ফোঁটাও কিন্তু কাটলো না এনার। দেখুন সিনটা, দেখুন আপনাদেরকে আবার দেখাই, এইভাবে পিঠটা রাখলো। দেখুন এটাতে বাড়ি দেবে, দেখুন দেখুন বাড়ি দিচ্ছে কিন্তু ভালোই জোরে। দেখুন কিছুই কিন্তু হলো না এখানে। দেখুন এরা কিন্তু কাটলো না এক ফোঁটাও। দেখুন এবার কিন্তু তিনটে ইট নিয়েছে একসাথে। কিভাবে নাচতে নাচতে আসছে না।
যাদের বড়শি পটানো ছিল তাদেরকে এবার ঝোলানো হচ্ছে। দেখুন আপনারা কি গা শিউরে ওঠা দৃশ্য। এবার পুরো শরীরের যে ভারটা সেটা কিন্তু পুরো ওই পিঠের চামড়ার উপরে চলে আসবে। এবার কিন্তু ঘোরাচ্ছে, দেখুন আপনারা। এই যে ঘোরানো শুরু করে দিয়েছে। দৃশ্যটা দেখুন আপনারা, সেই দৃশ্য, সেই মুহূর্ত কিন্তু সে উপস্থিত হয়ে গেছে। দেখুন ঘোরানো শুরু করে দিয়েছে। দেখুন এবার কিন্তু ওনার হাতে একটা ঢাক দেওয়া হবে। দেখুন এবার কিন্তু ঘুরবে আর এইভাবে ঢাক বাজাবে। দেখুন ঢাক বাজাবে ঝুলতে ঝুলতে, দেখুন ঝুলে ঝুলে ঢাক বাজাচ্ছে, এক অসাধারণ দৃশ্য। দেখুন দেখুন গাছটা কতটা উঁচু। এবার কিন্তু জোরে ঘোরানো হচ্ছে, অনেক জোরে ঘোরানো হচ্ছে। এবার আস্তে আস্তে গতি বাড়িয়েছে। এখন কিন্তু একজনকে নামিয়ে নেওয়া হচ্ছে, এরপরে আর একজনকে তোলা হবে। দেখুন একদম একটা বাচ্চা ছেলে কিন্তু এখন ঘুরছে, মানে একদম ছোট্ট বয়স। ও সিনটা দেখুন একবার।